চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ে সানাই বেজেছে, তুলে নিয়ে যাবে যখন ভালোবেসেছে, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছে। এই গানটা এই কারণে গাইলাম, ওয়াইটিতে বেশ বিয়ে বিয়ে একটা রব উঠেছে। দেখো, বিয়ে এমন একটা জিনিস, সব সম্পর্কগুলোকে এক জায়গায় এনে দাঁড় করায়। দুটো নতুন পরিবার একে অপরকে চেনে, অনেক আশা অনেক আকাঙ্ক্ষা নিয়ে একটা বিয়ের বন্ধনে দুটো মানুষ আবদ্ধ হয়। Not only দুটো মানুষ, তার সাথে সাথে সেই দুটো মানুষের পরিবারের প্রত্যেকটা সদস্য কিন্তু এই বিয়ের সাথে যুক্ত হয়, আর আজীবন একটা অটুট সম্পর্কের মধ্যে তারা জড়িয়ে পড়ে আর সেটাকে মেনটেন করে নিয়ে যায়। এর নামই তো বিয়ে। সারা জীবন একে অপরের ভালো মন্দ সুখ দুঃখ সবটাকে নিয়ে চলাটাই বিয়ে, তাই না? তো যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ, বিয়ে কিন্তু এটাই। বিয়েতে লয়্যালটি থাকতে হবে, সততা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। তারপরে গিয়ে কিন্তু দুটো মানুষের মধ্যে বিয়ের যে সুন্দর সম্পর্কটা, সেটা কিন্তু অটুট হওয়া শুরু হয়। দেখো, যারা লাভ ম্যারেজ করে তাদের একটা অন্যরকম সিচুয়েশান, বাট যারা অ্যারেঞ্জ ম্যারেজ করে তাদের কাছে সবটাই নতুন, সবটাই নতুন। যেমন আমার কিন্তু বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির ডিস্টেন্স কিন্তু দশ টাকা টোটো ভাড়া, মানে বুঝতেই পারছো, হাঁটা পথেও হয়ে যায়। কিন্তু আমরা কেউ কোনোদিনও কাউকে দেখিনি। আমরা মানে কি বলবো, এই অ্যারেঞ্জ ম্যারেজের শিকার আমরা দুজন। তো কেউ কাউকে কোনোদিনও দেখিনি, কোনোদিনও জানিনি। প্রত্যেকে হয়তো পরস্পরের বাড়ির ওপর দিয়ে অনেক সময় গেছি, কিন্তু কোনোদিনও জানতে পারিনি যে এই বাড়িতেই আমাকে আসতে হবে। এটা কপাল, ঠিক আছে? সেক্ষেত্রে দাঁড়িয়ে অ্যারেঞ্জ ম্যারেজে আমার কাছে সবটাই নতুন ছিল, শুধু এলাকাটা নতুন ছিল না। কারণ বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি যদি এলাকা মানে এক হয় না, মানে ধরো হাঁটা পথ বা টোটো পথের ডিফারেন্স হয়, সেখানে দাঁড়িয়ে কিন্তু পারিপার্শ্বিকটা তোমার কাছে চেনা। আজকে মিস্টার ঘোষ আর আমার মধ্যে এটাই হয়, মিস্টার ঘোষ বলে হুম বুঝবে কি করে, আমি বললাম হুম তোমারও যেখানে জন্ম আমারও সেখানেই জন্ম, এইরকম একটা ব্যাপার আর কি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু এই বাড়ির মানুষগুলো কিন্তু আমার কাছে সম্পূর্ণ নতুন ছিল, সম্পূর্ণ, each and every person. But সেই সম্পূর্ণ নতুন মানুষগুলো আমাকে এমনভাবে আপন করে নিয়েছিল, আমার বেশিক্ষণ সময় লাগেনি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে অনেক স্যাক্রিফাইস, অনেক কম্প্রোমাইজ আমাদের প্রত্যেকটা মেয়েকে কিন্তু বিয়েতে করতে লাগে। বেশিরভাগ মেয়েরাই করে, এটা আমি যতদূর দেখেছি। ছেলেরা করে, বাট ওদের করার মানে পরিমাণটা কম, এটাই যা। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু একটা মেয়ে কিন্তু বেশি স্যাক্রিফাইস করে, সবচেয়ে বড় স্যাক্রিফাইস করে কুড়ি বছর, আঠেরো বছর, কেউ কেউ তিরিশ বছর বাবা মার কাছে যে যতক্ষণ থাকে, জন্ম থেকে ততগুলো দিন বাবা মার কাছে থাকার পর তার পুরো সেট আপটাকে চেঞ্জ করে গিয়ে তাকে নতুন একটা সেট আপে আসতে হয়। কেন আসে? ওই মানুষটার ওপর ভরসা করে। কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে প্রথমে তো ওই মানুষটাকে ভরসা করতে একটু তো ভয় লাগে। আমার ক্ষেত্রেও কিন্তু তাই ছিল, কারণ মানুষটাকে তো চিনতে জানতেই সময় কেটে গেছে, আর পড়ে রইল ভয়। অনেকেই ওয়াইটিতে মনে করে আমি আমার হাজব্যান্ডকে ভীষণ ভয় পাই, অনেক কিছু আমার হাজব্যান্ডকে জানাই না। আমার হাজব্যান্ড মানুষটা একটুখানি রাশ ভারী। আজকে এই কথাগুলো বলতে হচ্ছে, অনেক কথার পৃষ্ঠে বেরিয়ে আসছে তাই বলছি। অনেকেরই একটা সুপ্ত ধারণা ভেতরে প্রকাশ করে যে রিম্পা ওর হাজব্যান্ডকে প্রচণ্ড পরিমাণে ভয় পায়। এটাকে ভয় বলে না, এটাকে রেসপেক্ট বলে, এটাকে সম্মান বলে। আমি আমার প্রত্যেকটা কাজের মধ্যে আমার হাজব্যান্ডকে ইনভলভ করতে পারি না। আর সবচেয়ে বড় কথা, সে প্রচণ্ড ব্যস্ত মানুষ, সারাটাক্ষণ সে ব্যস্ত থাকে। তো সেখানে দাঁড়িয়ে এই ওয়াইটির এই ছিচকে বিষয়গুলো আমার হাজব্যান্ডের জানা অত জরুরি না। হ্যাঁ, কিন্তু তারপরে গিয়েও যখন এক্সট্রিম পর্যায়ে আমার সাথে অনেক কিছু ঘটেছে, সেগুলো কিন্তু আমি আমার হাজব্যান্ডকে বলেছি, বলতে বাধ্য হয়েছি। হুম, ও অ্যাকশান খুব সহজে নিতে চেয়েছিল, আমি বলেছি একটু দাঁড়াও দেখি বিষয়টা। ওই তখনই আমাকে নিয়ে গেল ঘুরতে, যখন সেই ঘটনাটা ঘটেছে। যাই হোক, অনেক কাহিনী, সেটা আর বলে লাভ নেই। তো সেই মানুষগুলোকে আমার হাজব্যান্ড কিন্তু পছন্দ করে না, করে না, তাকে চেনে না বলে না, তাদের অ্যাক্টিভিটিগুলো পছন্দ করে না, যে এতটা কেন, এখানে তোমরা সবাই মৌখিক লড়াইয়ে বসেছো, তারপরে গিয়ে কেন? তা বলে এ না যে সে আমার কোনো অন্যায় দেখলে আমাকে বলবে না, আমাকেও বলবে, অবশ্যই বলবে। ঘর শাসন করবে, তারপরে গিয়ে তো পরকে বলবে, তাই না? তার মানে এটা না ঘর শাসন করতে গিয়ে পরকে ছেড়ে দেবে, এটাই হলো ব্যাপার। তো আজকে যে বিয়ে বিয়ে রবটা উঠেছে, ভাই আমি তো খুব খুশি, আমি অবশ্যই খুশি। কেন খুশি? প্রত্যেকেরই নিজের লাইফে ঘুরে দাঁড়ানোর একটা সুযোগ দরকার, একটা সুযোগ অবশ্যই দরকার। কেন পাবে না? সেখানে সন্দীপ কেন পাবে না? কেন সন্দীপ পাবে না? কেন ঘুরে দাঁড়াবে না? অবশ্যই ঘুরে দাঁড়াবে। হ্যাঁ, ডিভোর্সের অনেক কিছু বাকি, সন্দীপের মনের ভেতরে অনেক রকম কাশমাকাশ কাশমাকাশ চলবে, কারণ একটা সম্পর্ক যে টক্সিক রূপ তাকে দেখিয়েছে, আরেকটা সম্পর্কতে উত্তীর্ণ হওয়ার আগে তাকে দশবার চিন্তা করতে হবে, এটাই বাস্তব। আজকে সে খুব হেসে হেসে বলছিল, দেখো বিয়ের জিনিসটাই এমন, মুখে একটা সুপ্ত হাসি এনে দেয়। আর যেখানে মা দিদিরা বসে আলোচনা করে সেখানে তো আরও একটু লজ্জাজনক বিষয় হয়ে যায়, কিন্তু ওই লজ্জার ছলে ছলে সন্দীপ কিছু এমন বাস্তব কথা বলে দিয়ে গেছে যেটা ফ্যাক্ট, যে একটা বিপদ কাটিয়ে উঠতে পারলাম না, আরেকটা বিপদে পড়তে হবে। আর যেখানে সীমাদি বলল যে আরে মায়েরও তো পায়ে তেল মালিশের জন্য একটা মেয়ে দরকার, সেখানে কিন্তু সন্দীপ বললো, হ্যাঁ আগের বৌমা এমন তেল মালিশ করেছে, স্লিপ খেয়ে হোঁচট খেয়ে হুম পড়ে গিয়ে কোমরের অবস্থা খারাপ। বাস্তবটা বলেছে, কারণ এটা ওর জীবনের টক্সিক মানে একটা অধ্যায় গেছে বা যাচ্ছে। কিন্তু দেখো, যে নাকি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে তার মধ্যে কিন্তু সেই সব তাপ উত্তাপ দেখবে না, সে কিন্তু বাইরে বেরিয়েই গেছে একটা সম্পর্ক না ছেড়ে উঠতে পেরে আরেকটা সম্পর্কর হাত ধরে। তোমরা কি মনে করো, এই যে আমাদের সামনে বলে না যে আমার সাথে দীপ্তর বা ওই ল্যাটার সম্পর্ক নেই, বাবা দীপ্ত তো ল্যাটার সম্পর্ক নেই, তো সেখানে দাঁড়িয়ে এটা কি সত্যি কেউ মেনে নেবে? কেউ ঘাসে মুখ দিয়ে চলে না। শুধু মুখটা কেন লোকে বন্ধ করে আছে জানো? ভিডিওতে কিছু বুঝতে পারছে না, দেখতে দেওয়া হচ্ছে না, তাই সেই কারণে। বাকি মনে মনে সবাই জানে যে সম্পর্কটাকে মধ্যমণি করে পাঁচ বছরের সম্পর্কের মুখে লাথি মেরে বেরিয়ে চলে আসলো, আজকে সেই সম্পর্ককে অত সহজেও ছেড়ে দেবে? নেভার, কখনো না। তো যাই হোক, সন্দীপের মনের মধ্যেই ভয় থাকবে। দেখো, এরকম অনেক আমরা মানুষকে দেখেছি অল্প বয়সে বিধবা হয়ে গেছে, সন্তান আছে, প্লাস অনেক কারণে ডিভোর্স হয়ে গেছে, তারাও কিন্তু নিজের লাইফকে আরেকটা সুযোগ দেয়। কেন দেবে না? কেন দেবে না? এই যে আজকে আরিয়ান অসময় চলে গেল, আজকে রুম্পা কেন ঘুরে দাঁড়াবে না? কারণ স্ত্রী চলে গেলে স্বামী যে বসে থাকবে তা তো না, সে তো বসে থাকে না, সে তো তার দিনচারিয়া নর্মাল রুটিন অনুযায়ী করে, আবার পুনরায় নতুনভাবে আবার বাঁচা শুরু করে। তাহলে একটা মেয়ের ক্ষেত্রে সেটা না কেন? তাই রুম্পাও আস্তে আস্তে ঘুরে দাঁড়াচ্ছে, আর আমার এটা ভালো লাগছে যে ওর কাজেও ফিরছে, সেটাই বাস্তব। সন্দীপের ক্ষেত্রেও তাই। আজকে কৃষাণু আছে, অনেক কিছু চিন্তাভাবনা অবশ্যই সন্দীপকে করতে হবে, কারণ ওর মাথায় একটা জিনিস চলবে, সৎ মায়ের মানে সৎ মায়ের প্রভাবে যেন krishanur কোনো রকম কোনো ক্ষতি না হয়। যদিও আমি জানি তার ঠাম্মি দাদু আছে, তো সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওই ওই যে কেয়া বলে না, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেই ভয় পায়, এরকম একটা ব্যাপার। তো হিন্দিতেও একটা কাহাবত ছিল, আমি ভুলে গেছি, কি বলে না, দুধ কা জ্বালা ছাঁচ ভি ফুক ফুক কে পিতা হ্যায়। এক্স্যাক্টলি এইটা কথা, মানে গরম দুধে যে জ্বলে গেছে না, ছাঁচ মানে ঘোল, ঘোল তো ঠান্ডা জিনিস, সেটাকে করে খায়, ভয় ভয়, এটা হয়েছে সেটা। বাট বিয়ে ভাই আজ নয় কাল তো করবে, তার বউ যদি নতুন করে নিজের সংসার গুছিয়ে নিতে পারে, সন্দীপ কেন না, তাই না? অবশ্যই বিয়ে হবে, বিয়েটা হওয়াটাই স্বাভাবিক। আর আমরা মনে করি আগে সমস্ত এই সিচুয়েশন থেকে সন্দীপ একদম মুক্ত হোক, মুক্ত হস্ত হোক, ফ্রি হোক, সব দিকটা সে বিচার করুক, দেখুক, জানুক, বুঝুক, তারপরে গিয়ে একটা ডিসিশন নিই। এবার কথা হচ্ছে, এইরকম ছেলের হাতে মেয়ের বাবা মেয়ে দেবে কেন?
দেওয়াটা কি স্বাভাবিক? কারণ জলনদ্বীপের বুড়ির মতন কিছু মানুষ আছে যারা সন্দীপকে তো বাপরে বাপ, ওই লোকটা ওই লোকটা বুড়ি কোথাকার, হ্যাঁ, যে বয়সের এমন একটা গণ্ডিতে দাঁড়িয়ে গণ্ডিতে দাঁড়িয়ে আছে গণ্ডিতে দাঁড়িয়ে আছে কাঁদুনি বুড়ি জল ছাড়া, তো সে নাকি আবার সন্দীপকে লোক ডাকে, ও মাই ডগ টাইপস। তো যাই হোক, সেটা কথা না। তো কিন্তু এরকম ছেলের হাতে দেবে কেন? কারণ সন্দীপের জীবনটা তো খুলি কিতাব, ওয়াইটির বাজারে খোলা পান্নার মতন পড়ে আছে, যে কেউ আসছে পড়ে চলে যাচ্ছে, নতুন করে বলার কিছু নেই, নতুন করে জানানোর কিছু নেই। সেইখানে দাঁড়িয়ে কিন্তু একটা মেয়ের বাবা কি দেখে? একটা ভালো পরিবার, একটা ভালো ছেলে, একটা ভালো পরিবেশ, তারপরে গিয়ে একটা মেয়েকে দেয়। সন্দীপের ক্ষেত্রে সবটাই প্রযোজ্য, কারণ লুকোনো কিছু নেই, আড়াল করা কিছু নেই। তার বউয়ের অ্যাক্টিভিটিও অ্যাক্টিভিটিও সবাই দেখেছে, সন্দীপের অ্যাক্টিভিটিও সবাই দেখেছে। তাহলে মেয়ের বাবা ভালো করেই জানবে, বা যে সম্বন্ধ পাঠিয়েছে সেও ভালো করে জানবে, একটা মাত্র ছেলে, ঝামেলা নেই, হুম, এত সুন্দর বাড়ি ঘর, ছেলে ভদ্রনম্র, মা বাবা ভালো, আর কি চাই? krishanur মতন ফুটফুটে। হ্যাঁ, অবশ্যই করে খুব লাকি এরকম পার্সন হয় যারা কিনা লাইফে এমন মানুষকে পায় যারা বিয়ে আগে হয়নি বা ডিভোর্স হয়নি। মানে আমি বলছি যে মেয়ের ক্ষেত্রে আমি বলছি। আবার এরকম অনেকেই হয় যারা এরকম ডিভোর্সই হয়, তারা অনেক সময় ডিভোর্সি বা বিধবা এরকম অল্প বয়সে হয়ে গেছে, এরকম মানুষকে কিন্তু পুনরায় জীবনসঙ্গী করে নেয়। কারণ তারাও নিজেদের জীবনের একটা স্ট্রাগল লাইফ, এটা না কিন্তু যে খুদ দুজনের আছে, না, একজন নিজের লাইফে স্ট্রাগলটা দেখে এসেছে, তাহলে সে পুনরায় আরেকজনের জীবনের স্ট্রাগলটা সে ফিল করতে পারবে, এই কারণেই কিন্তু করে। আর একটা সাদামাটা মেয়ে খুব কম যে এরকম হয় যে মানে কোনো রকম কোনো তার এই নলেজ থাকে না, এক্সপিরিয়েন্স থাকে না, অথচ সে সংসারে এসে যায়। সেইটার থেকে বোঝা যায় যে অবশ্যই করে যে মেয়ের বাবা সম্বন্ধ পাঠিয়েছে নিশ্চয়ই সে আগ পিছটা দেখেছে, ভালো কিছু বুঝেছে, তারপরেই তো নিজের মেয়ের সম্প্রদান করার কথা চিন্তা করেছে। তো ভাই আমি তো রেডি, হুম, শাড়ি টাড়ি সবই গুছানো সুন্দর করে, খালি নেমন্তন্নটা পেলেই হলো। কিন্তু অবশ্যই করে আমাদের কৃষাণু বাবার দিকে তাকিয়ে সর্বপ্রথম, কারণ krishanur ভবিষ্যৎটা সবার আগে দেখতে হবে, ও কোথায় ভালো থাকবে, ও কিভাবে সুন্দরভাবে সুষ্ঠুভাবে থাকবে, তাই না? স্টেপ মাদার যদি এখানে আসে, স্টেপ ফাদার তো ওখানে অলরেডি রেডি হয়ে বসে আছে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে সব কিছুরই একটা সঠিক সময় থাকে, যখন যেটার যে সময় আসবে তখন সেটা সেই সময় হবে, আদার্স আর কিছু না। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। অনেক কিছু জিনিস মিলিয়ে মিশিয়ে বললাম, তো ভালো লাগলো, খুব ভালো লাগলো। এই বিয়ে বিয়ে ওয়াইটিতে খুব একঘেয়েমি একটা চলে এসেছিলো, এবার একটা বিয়ে টিয়ে লাগলে ভাই হয়, সবাই মিলে বেশ নেমন্তন্ন থেমন্তন্ন পাবো, যাবো, মস্তি মজা, নাচ গান খাওয়া দাওয়া তো সে আছেই, হ্যাঁ, বাট এই যে আনন্দ অবশ্যই।
I think আমি এইটুকু বিশ্বাস করি, যারা আমরা সন্দীপকে সাপোর্ট করি তারা সবাই চাই যে সন্দীপ নিজের লাইফে সেট হোক। আর প্রত্যেকটা দিদিভাই চাইবে যে আজকে সন্দীপ যখন সেই লাইফে সেট হবে আর সেই এনজয়মেন্টটা আমরা ফুললি একদম এনজয় করব, সেই দিনের অপেক্ষায় অবশ্যই করে আছি। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।